গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, আর দুদিন ছুটির পর আজকে ফাইনালি অফিস যাচ্ছি। তো তার জন্য দেখো স্নান হয়ে গেছে। আর আজকে জয় মঙ্গলবার উপোস, আমি উপোসটা করি। আমি, মা, দিদিও যখন ছিল, দিদিরা তারাও করতো, তারা নিজেদের শ্বশুরবাড়িতে করছে। তো আমি আর মা এখান থেকেই করব। মা গেছে মন্দিরে পুজো দিতে, খিলি আনবে, সেটা আনলে ওটা গুনে খেতে লাগবে, সেটা তোমাদেরকেও দেখাবো। তো চলো ভ্লগটা স্টার্ট করি, সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
মা মন্দির থেকে পুজো দিয়ে চলে এসছে। এরকম প্যাকেটে দুটো খিলি নিয়ে এসেছিলো, যার মধ্যে থাকে দেখো চাল, মুগ কড়াই, যব আর তুলসী পাতা। সবগুলো 17টা করে গুনতে লাগে, আর গুনে এরকম এক টুকরো কলা দিয়ে মাখতে হয়। আর এই পুরোটা এক নিঃশ্বাসে গিলে নিতে হয়, দাঁতেও যেন না লাগে, এরকমই মা আমাকে বলেছিল। তো এই যে আমার এখানে কমপ্লিট হলো জয় মঙ্গলবার।
দেখতেই পেলে খিলি খেয়ে নিলাম, এবার অফিসের জন্য রেডি হব। তো জামা কাপড় পরে নিই, আর মা ওইদিকে ফল আর রেডি করছে। আমাদের ফল আর খেতে হয় উপোসের দিনে। আর লাঞ্চে আজকে ময়দা নিয়ে যাব, মানে লুচি নয়তো পরোটা এরকম কিছু একটা বানিয়ে দেবে, সেটাই নিয়ে যাব। তো যাওয়ার সময় বলেইছি যে আমি ফলারটা খেয়েই যাব।
প্রথমেই এখানে মা সব ফলগুলো রেডি করে নিয়েছে, কলা, আম আর শশাও ছিল। এরপর যেগুলো মেন লাগে মুড়ি, চিড়ে, তারপরে মুরকি। আর এখানে আমরা টক দই ব্যবহার করেছি। দইটা খুব একটা টক হয় না জানো তো, মোটামুটি মিষ্টি থাকে, আমরা এটাই খেতে ভালোবাসি। আর সাথে মা একটু সন্দেশও মিশিয়েছিল, একদম গাছ পাকা আম দিয়ে মাখছে। আর বিশ্বাস করো, কোনো যেদিনই ব্রত করি সেই দিনে মায়ের হাতে এই ফলারটার স্বাদ একদম অমৃত লাগে। এত সুন্দর করে মা মাখায়। আমার দিদিরাও যখন করতো দিদিরাও খেত, কিন্তু এখন যে যার নিজের সংসারে বানিয়ে খেয়ে নেয়। বর দিদি মনে হয় এখান থেকে খেয়েছিল, আমার ঠিক মনে নেই, কিন্তু ওই যে মায়ের হাতের খাবার খেতে সবাই দৌড়ে আসে। তো এখানে অলমোস্ট মায়ের মাখানো কমপ্লিট। এবার সবাইকে দিয়ে দেবে, আমিও খেয়ে অফিস চলে যাব, আর বাপিও খাবে, বাপিও খেতে খুব ভালোবাসে জানো তো। আর দুপুরবেলা খাওয়ার জন্য লুচি, আলু চচ্চড়ি আর মিষ্টি নিয়ে।
ঘড়িতে 10টা 5 বাজে, এই এখন বেরোচ্ছি, টিফিন নেওয়া হয়ে গেছে। মেঘলা ওয়েদার, আজকে রোদও ওঠেনি, ছাতা বের করে দিই। ঘড়িতে এখন 7:30 মতন বাজে, এই জাস্ট অফিস থেকে এলাম। দেখতে পাচ্ছ পুরো স্নান করে গেছি, একটুও বৃষ্টি হলো না। নিউজে কত দেখালো তো মঙ্গলবার বৃষ্টি হবে, কিচ্ছু হলো না। তো এখন যাই একটু স্নান করে ফ্রেশ হয়ে আসি।
সন্ধেবেলায় বাড়ি এসে দেখি দিদিও এসছে, তাই সন্ধ্যের চাটা আমি আর দিদি, মা সবাই একসাথে খেতে খেতে গল্প করছিলাম।
চপ এসছে আর একজনের মুখ দিয়ে লাল লাল ঝরছে, আর নেওয়ার জন্য সব এখানে কম্পিটিশন লেগেছে কে কোনটা নেবে।
কারণ আমি চপ খেতে খুব ভালোবাসি। হ্যাঁ, মা বলছে নেবো।
আমি আলুর চপ খেতে খুব ভালোবাসি। আমার বেগুনিতে একটু অ্যালার্জি আছে, বেগুন খাই না বলে বাপি আমার জন্য আলুর চপই আনে, আর এটার টেস্টটা খুব সুন্দর হয় খেতে। কি হঠাৎ ভাবছো যে ভিডিওর মাঝখানে নাচ কোথা থেকে এলো? আসলে এই নাচটা আমি নভেম্বরে করেছিলাম লাস্ট ইয়ার, যখন আরামবাগে বিয়েবাড়ি গেছিলাম, তোমাদের তো মনেই আছে। তো হঠাৎই দেখলাম যে আমার গ্যালারিতে সেটা সেভ আছে, আর ভাবলাম যে তোমাদের সাথে এই ক্লিপটা একটু শেয়ার করি, তাই জন্যই শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই লিখে জানিও যে কীরকম লাগলো। সবার সামনে একটু তো লাজুকে ছিলাম, বাট ওই যে একটা গান চললে অটোমেটিক নাচতে ইচ্ছা করা, সবাই প্রচণ্ড রিকোয়েস্ট করেছিল যে করার জন্য ওই সময়। আর জয় মঙ্গলবারের ভিডিওটা খুবই ছোট হয়েছে, তাই জন্যই এই ক্লিপটা একসাথে অ্যাড করে দিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে আবার পরের দিনের একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।